নমস্কার, আমি তিতাস। আজ আমি আপনাদের দেখাবো গ্রাফটিং করা। তো কিসের গ্রাফটিং করব চলুন আগে আমরা দেখে নিই। তো এই দেখুন, এই হচ্ছে ক্রিসমাস ক্যাকটাস। অ্যাকচুয়ালি এগুলো Zygo cactus, thanks giving cactus বলে। ক্রিসমাস ক্যাকটাস যেগুলো হয় সেগুলোর পাতার সাইডে এরকম মানে এরকম অংশ থাকে না, সেগুলো পুরো প্লেন হয়, গোল টাইপের হয় পাতা। তো যাই হোক, এই ক্যাকটাস বা স্যাকুলেন্ট আমরা গ্রাফটিং করে দেখাবো। তো কদিন আগে আমি এই একটা ড্রাগন ফ্রুটের ডালের উপর এই ক্রিসমাস ক্যাকটাসগুলি গ্রাফট করেছিলাম। এখন দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এতে কত সুন্দর কুড়ি চলে এসছে। যখন আমি এটিকে গ্রাফট করেছিলাম তখন শুধু এই সবুজ পাতাগুলোই ছিল। পরে দেখুন এরকম লাল পাতা আসে এবং এখন এতে কুড়ি এসছে। তো আমি এটাকে কিভাবে গ্রাফট করলাম চলুন আপনাদের দেখাই। তো প্রথমেই আমাদের এরকম একটা রুট স্টক নিয়ে নিতে হবে বা যে কোনো একটি ক্যাকটাস নিয়ে নিতে হবে। আপনি গোল ক্যাকটাস নিতে পারেন, আপনি যে কোনো ধরনের ক্যাকটাস নিতে পারেন। তবে সবথেকে ভালো হয় ড্রাগন ফ্রুটের ডাল থেকে ডালে। তো প্রথমে কোনো একটি ড্রাগন ফ্রুটের ডাল কেটে মাটিতে বসিয়ে নেবেন ক্যাকটাস পটিং মিক্সে। তারপর সেটি যখন গ্রো করবে তখন তার উপর আপনি সুন্দরভাবে গ্রাফটিং করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই গ্রাফটিং করতে হলে কী কী লাগবে। প্রথমে তো একটি ক্যাকটাস লাগবেই, যেটার উপর আমরা গ্রাফটিং করব। এরপরে আমাদের লাগবে একটি ধারালো চাকু, কাঁচি, ডিসইনফেক্ট করার জন্য আমি ব্যবহার করছি স্যানিটাইজার। আর লাগবে কিছু গাছের কাটিং। আমার এখানে দেখুন তিন রকম রয়েছে, এটা লাল, এটা অরেঞ্জ আর এটা আছে পিঙ্ক। তো আমার কাছে তিন রকম ক্রিসমাস ক্যাকটাস রয়েছে। আমি তিনটে কালারের যে গ্রাফটিং করে দেখাবো। তো আমি তিনটে কালারের তিনটে ডাল কেটে নিয়েছি। এটা হচ্ছে লাল, এটা পিঙ্ক আর এটা অরেঞ্জ। আমি তিনটে এর উপরে গ্রাফটিং করব। তো চলুন আগে কি করব আমরা দেখে নিই। তো প্রথমে এরকম ডালটি নিয়ে সাইডগুলো আমি কেটে দেব। অনেকে অনেকভাবে গ্রাফটিং করতে পারে, আমি যেভাবে করেছি আমি সেটাই আপনাদের দেখাচ্ছি। দিয়ে আস্তে করে এই সাদা অংশটি আপনাদের বের করে নিতে হবে।
এই দেখুন, ঠিক এইভাবেই আমি আরও একটি করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে এই তিনটে ডাল এর উপর গ্রাফটিং করে দেখাবো। তো স্যানিটাইজার কেন লাগবে? আপনাদের চাকু বা যে সিজার যাই ব্যবহার করুন, এটাকে কাজ করার আগে আপনি স্যানিটাইজার লাগিয়ে নেবেন, দিয়ে শুকিয়ে নেবেন। আমি যেহেতু আগে থেকে স্যানিটাইজার লাগিয়ে নিয়েছিলাম তাই কাটার আগে দেখাইনি, তবু আপনাদের দেখিয়ে দিলাম। অবশ্যই কাজগুলি করার আগে স্যানিটাইজার ব্যবহার করবেন বা যে কোনো ডিসইনফেক্ট ব্যবহার করবেন। তো এবার দেখুন, আমি এর মাথাটা একটু একটু করে কাটছি, এখানটা একটু ফাঁকা করব। যেহেতু আমি তিনটেই লাগাবো, আমি তিন দিকে কেটে দিলাম। এবার এই অংশে, মানে এই অংশটায়, বুঝতে পারছেন তো, এইখানটায় আমি এইভাবে এটাকে সেট করব। এইভাবে পরপর তিনটি ডালই আমি এর উপর সেট করে দেব। এই দেখুন, এবার কি করব আমরা, এবার এই মিডিয়াতে জল দেব। এই দেখুন, এখন আমি স্প্রেয়ারের মাধ্যমেই জল দেব। এই যে এইভাবে জল দিয়ে দেব। এবার কি করব, এই যে আমরা অংশটা graft করলাম, এটাকে আমাদের এয়ারটাইট করে রাখতে হবে যাতে কোনো রকম হাওয়া চলাচল না করতে পারে। তো আমার কাছে যেহেতু গ্রাফটিং টেপ নেই, তো আমি এরকম একটা পলিথিন প্যাকেট এটাকে দিয়ে ভালো করে ঢেকে দেব। দেখুন দেখুন, তো বন্ধুরা, দেখে নিলাম কিভাবে আমরা ক্রিসমাস ক্যাকটাসকে গ্রাফটিং করব। ক্রিসমাস ক্যাকটাস এইভাবে গ্রাফটিং করলে অনেক দিন থাকে। অনেকেই আমরা গরমকালে ক্রিসমাস ক্যাকটাস বাঁচিয়ে রাখতে পারি না, তো আমরা যদি এইভাবে গ্রাফটিং করি তাহলে ক্রিসমাস ক্যাকটাস দীর্ঘদিন আমরা রাখতে পারবো। যেমন দেখুন, আমি এটা গ্রাফটিং করেছি, আপনাদের ভিডিওর শুরুতেও দেখিয়েছিলাম যে এরকম ডালগুলি আমি গ্রাফটিং করেছিলাম, তারপর এরকম লাল লাল পাতা আসে এবং এখন দেখুন কত সুন্দর কড়ি এসছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।